খাদ্য এবং গণ আন্দোলনের শহীদ দিবস পালিত কালিয়াচক একে। উনিশশো উনষাট সালের ভয়াবহ খাদ্য আন্দোলনের স্মৃতিকে আজও বুকে ধারণ করে আছে বাংলার মানুষ। একত্রিশে অগস্ট খাদ্যের দাবিতে বামপন্থীদের নেতৃত্বে রাস্তায় নেমেছিলেন সাধারণ মানুষ। আন্দোলনের মিছিলে কংগ্রেস সরকারের পুলিশ লাঠিচার্জ করে নৃশংসভাবে হত্যা করেছিল আশি জনকে। তাদের রক্তে রাঙা এই দিনটিকেই আজ পালিত হয় খাদ্য এবং গণ আন্দোলনের শহীদ দিবস হিসেবে। আজ সেই শহীদদের স্মরণে পঁয়ষট্টিতম খাদ্য এবং গণ আন্দোলনের শহীদ দিবস পালিত হল কালিয়াচক একে। এক নম্বর এরিয়া কমিটির উদ্যোগে শহীদ বেদিতে মাল্যদান এবং আলোচনার মাধ্যমে শ্রদ্ধা নিবেদন করেন নেতৃবৃন্দ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এরিয়া কমিটির সম্পাদক কমরেড সৈয়দ হাসান ইকবাল মিয়া, সিপিআইএম মালদা জেলা কমিটির সদস্য comrade Anisur Rahman, comrade Shefali Khatun, area কমিটির সদস্য কমরেড কামাল উদ্দিন আহমেদ, সামিউল শেখ, সুমন আলী, গুল মোহাম্মদ, বদরুদ্দোজা, সামিউল হক, রবিউল ইসলাম, লতিফুর মমিন, নুরুল ইসলাম, বর্ষিয়ান নেতা কমরেড এনামুল হক প্রমুখ। এছাড়াও উপস্থিত ছিলেন ডিওয়াইএফআই এর ব্লক সম্পাদক কমরেড ফারহান আহমেদ এবং এরিয়া কমিটির অন্যান্য কর্মী সমর্থকেরা। শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে নেতৃবৃন্দ বলেন, খাদ্যের দাবিতে শহীদ হওয়া সেই আত্মত্যাগ আজও আমাদের আন্দোলনের প্রেরণা। Bureau report, news hunt T V.
August আমরা এখানে সমবেত হয়েছি ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর পক্ষ থেকে। আজকে পশ্চিমবঙ্গ ব্যাপী বৃহৎ যে খাদ্য আন্দোলন, উনিশশো উনষাট সাল কলকাতার রাজপথে হাজার হাজার কৃষক তারা সমবেত হয়েছিল। তদানীন্তন বিধানচন্দ্র রায় সরকারের যে খাদ্যনীতি, সেই খাদ্যনীতির বিরুদ্ধে বিকল্প নীতির দাবিতে সমস্ত কৃষকরা সেখানে সমবেত হয়েছিল। খাদ্যমন্ত্রীর বাসস্থান অবরোধ হয়েছিল এবং সেই অবরোধে পুলিশ নির্বিচারে লাঠি এবং বিভিন্ন রকমের অস্ত্র প্রয়োগ করে ছত্রভঙ্গ করতে গিয়ে তারা পশ্চিমবঙ্গের খেটে খাওয়া মেহনতি মানুষ, কৃষক, তারা আশি জন ওইখানে নিহত হয়েছিলেন। শুধু তাই নয়, কয়েক হাজার লোক সেখানে আহত হয়েছিল এবং দুশোরও বেশি লোক তারা একেবারে নিখোঁজ হয়ে গিয়েছিল। এই পরিস্থিতি সরকারের বিরুদ্ধে উনিশশো পঞ্চান্ন সাল থেকেই এই কৃষকদের দাবিটা উঠেছিল। খাদ্যের অভাব দেখা দিয়েছিল, অভাবটা কৃত্রিমভাবে তৈরি করা হয়েছিল। এই অভাব বাস্তবে ছিল না, নীতি প্রণয়নের ক্ষেত্রে সরকারের একটা দুর্বলতা ছিল। মজুতদাররা খাদ্য মজুত করছিল, কালোবাজারিরা ফটকাবাজারি করে আড়তে সেগুলোকে কৃত্রিম অভাব তৈরি করে দিয়ে যে চাল খুঁজে পাওয়া যাচ্ছিল চারশো টাকা কুইন্টাল, সেই চালটা তখন ছশো টাকার উপরে, মানুষ নাস্তানাবুদ হয়ে গিয়েছিল। এই কৃষক আন্দোলন কমিউনিস্ট পার্টির নেতৃত্বে হয়েছিল। সেই শহীদ যারা হয়েছিল তাদেরকে স্মরণ করেই আমরা এখানে কালিয়াচক এক এরিয়া কমিটির পক্ষ থেকে সমবেত হয়েছি।